আসসালামু আলাইকুম, recipes by RDতে সবাইকে আবারও স্বাগতম। আজকে আমরা রান্না করব তেল পেঁয়াজ ছাড়া লতি দিয়ে শুটকি। এটা কিন্তু তেল আর পেঁয়াজের দামের ঊর্ধ্বগতির জন্য নয়, এটা আমাদের এলাকাতে এভাবেই খাওয়া হয়। এটা একদম অথেন্টিক গ্রামীণ একটা রেসিপি। তার জন্য লতির সাথে আমরা চাপা শুটকি নিয়ে নিচ্ছি। শুটকিটাকে আমি বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি, লতিটাকেও আমি বেছে কেটে নিয়েছি, সুন্দরভাবে দেখেছেন আপনারা। এবার চলুন রান্না যাই। তার জন্য আমাদেরকে প্রথমে একদম ফুটন্ত গরম পানিতে লতিটাকে একটু ভাপিয়ে নিতে হবে, যাতে করে লতির সেই গলায় ধরে আসা বা গলা একটু চুলকানো হয় এরকম কিছু যেন না হয়। এই জন্য আমরা একটু লবণ একটু হলুদ দিয়ে ফুটন্ত গরম পানিতে এটাকে একটু ভাপিয়ে নিব। সেদ্ধ করতে হবে না, শুধু 5 থেকে 7 মিনিটের জন্য লতিটা একটু ফুটে আসলে আমরা এটাকে নামিয়ে নিব, পানি ঝরিয়ে নিব। আমি 5 মিনিট পর যেহেতু ফুটতে শুরু করেছি, এবার এটার পানিটাকে ঝরিয়ে নিচ্ছি। পানিটাকে ঝরিয়ে নিলাম। এবার নিব ভেজে নেওয়া শুকনো শিমের বিচি। এই দেখুন, ভেজে নেওয়া হয়েছিল এগুলোকে আগে থেকেই। এটাকে আমরা রান্নায় ব্যবহার করব। আমরা একটা পাত্রে শুধুমাত্র পানি দিয়ে নিচ্ছি, 1 কাপের মতো পানি দিচ্ছি। এবার এতে খুব সামান্য হলুদ গুঁড়ো দিব। যেহেতু লতিতে আমরা হলুদ গুঁড়ো ব্যবহার করেছি, সামান্য করিয়ে দিব। এবার দিয়ে দিয়েছি 1 চামচের মতো মরিচ গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো এবং লবণ। লবণটা একটু বুঝে দিবেন, পরবর্তীতে যেন টেস্ট করে দেয়া যায়, প্রথমে কম দেওয়াটাই ভালো। এবার সব কিছু আমরা ঢেকে এটাকে ফুটে উঠতে সময় দিব। আমি কিন্তু কোনো তেল দিইনি, কোনো পেঁয়াজও দিইনি, লক্ষ্য করেছেন, কোনো কিছু ছাড়াই কিন্তু মশলাটাকে কষতে দিয়েছি। এবার এই ফুটন্ত পানিটার মধ্যে আমি আমার সেই ভেজে নেওয়া সিমের বিচিগুলোকে সিদ্ধ করে নিব। দেখুন, সিমের বিচিগুলো 5 থেকে 7 মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে এলে এগুলোকে আমি একটা চামচ দিয়ে তুলে নিচ্ছি। এবার এর মধ্যে মশলাটার মধ্যে আমি শুটকি দিয়ে দিলাম। আপনি যে কোনো শুটকি দিয়ে এটা করতে পারেন, বিশেষ করে যে কোনো চাপা শুটকি দিয়ে, সেটা আপনি বাঁশপাতি চাপা দিয়ে করতে পারেন বা অন্য যে কোনো শুটকি দিয়ে করলে এটা কিন্তু স্বাদ খুব ভালো লাগে। যা হোক, আমার শুটকিটা বেশ গলে এসেছে এবং কাটা ছেড়ে এসেছে। আমি কাঁটাটাকে তুলে নিচ্ছি। এই দেখুন, আপনি এভাবে কাঁটাটা তুলতে পারেন। দেখুন, একদম গলে গেছে শুটকিটা। আমি কিন্তু লো হিটে রান্না করছি, মিডিয়াম লোতে। এবার এই মশলা আর শুটকিটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি লতিগুলো দিয়ে দিচ্ছি। আমি প্রায় 2 কাপের মতো লতি ব্যবহার করেছি। আলতো আলতো করে লতিটাকে মশলার সাথে মিশিয়ে নিতে হবে, যেন লতিটা ভেঙে না যায়।
এবার দেখুন শিমের বিচিটাকে আমি কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি। এই খোসা ছাড়ানো শিমের বিচিটাকে দিয়ে দিলাম। তবে আমাদের গ্রামে কিন্তু সাধারণত দেখা যায় যে খোসাটা না ছাড়িয়েই ব্যবহার করে। আমি খোসা ছাড়িয়ে নিতে পছন্দ করি। এবার হাফ কাপ মতো পানি দিয়ে দিলাম, যেন পানিটা লতির উপরে ভেসে না থাকে তেমনভাবে দিবেন। এবার মিডিয়াম হাই হিটে রান্না করব যতক্ষণ লতিটা সেদ্ধ হচ্ছে। আপনার যদি মনে হয় যে আপনি যতটুকু পানি ব্যবহার করেছেন তাতে লতি সিদ্ধ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি আরও কিছুটা গরম পানি ব্যবহার করতে পারেন। এবার যেহেতু আমাদের পানি বেশটা শুকিয়ে এসেছে, এই পর্যায়ে আমরা কাঁচা রসুন বাটা, কাঁচামরিচ এবং ধনে পাতা কুচি সব কিছু একসাথে দিয়ে এভাবে আলতো করে মিশিয়ে নিচ্ছি, কারণ আমাদের রান্নাটা প্রায় হয়ে এসেছে। যেহেতু দেখতে পাচ্ছেন আমাদের ঝোলটা বেশ শুকিয়ে এসেছে। এ দেখুন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, বেশি নাড়াচাড়া আর কি হাতল দিয়ে করতে চাচ্ছি না যাতে লতিটা ভেঙে না যায়। রান্নাটা আমার প্রায় ডান। এই যে দেখুন, আপনি যদি কাঁচা রসুনটা ব্যবহার করেন শেষ পর্যায়ে একটা খুব সুন্দর ঘ্রাণ পাবেন। আমার রান্নাটা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন একদম তেল আর পেঁয়াজ ছাড়াই খুবই স্বাদের হয়। যারা শুটকি পছন্দ করেন এবং লতি পছন্দ করেন তারা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে অবশ্যই এই জিনিসটা আপনারা খেতে পছন্দ করবেন। আর যারা ব্রাহ্মণবাড়িয়া বা কুমিল্লার আছেন তারা হয়তো এই জিনিসটা সম্পর্কে অবশ্যই জেনে থাকবেন যে গ্রামে নানি দাদিরা এভাবে রান্না করতো, আমার দাদিও এভাবে রান্না করতো, তার কাছ থেকেই শেখা। আপনাদের কাছে ভালো লাগলে আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। ভালো লাগলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, thanks for watching.